বস, Fighter মুভিটা আজকে দুর্ধর্ষ লেভেলের কিন্তু একটা ব্যাপক লেভেলের কিন্তু একটা অল ওভার ইন্ডিয়াতে শো পেয়েছে। তো কতগুলো শো পেলো এবং কত টাকা ইনকাম করতে পারলো এই Fighter মুভিটা সকালবেলা এবং দুপুরবেলা পুরোটা নিয়েই কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করব আমি ভাস্কর। ওই জন্য ভিডিওটা পুরোটা দেখবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কিন্তু একটা করে লাইক করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলবো Fighter এই মুভিটার থ্রি ডি ভার্সান থাকতে সকালবেলায় শো পেয়েছে এক হাজার পাঁচশো চুয়াত্তরখানা। সেখানে এই বইটা সকালবেলায় থ্রি ডি ভার্সান থাকতে ইনকাম করে নিয়েছে এক কোটি উনত্রিশ লক্ষ টাকা। এই বইটা ইনকাম করে নিয়েছে কিন্তু থ্রি ডি ভার্সান থাকতে। এবং এই বইটা টু ডি ভার্সান, এটা কিন্তু যা বলি পুরো মর্নিংয়ে বলছি, কিন্তু এই বইটা টু ডি ভার্সানে শো পেয়েছে এক হাজার ছশো সতেরোখানা শো পেয়েছে অল ওভার ইন্ডিয়াতে। সকালবেলাতে এই বইটা ইনকাম করে নিয়েছে তিরাশি লক্ষ টাকা। এই বইটা ইনকাম করে নিয়েছে Fighter। এবং এই বইটা কিন্তু আইম্যাক্স থ্রি ডি ভার্সানেও কিন্তু এই বইটা কিন্তু শো পেয়েছে, পঁয়ত্রিশখানা শো পেয়েছে অল ওভার ইন্ডিয়াতে। সেখান থাকতে এই বইটা Fighter এই বইটা ইনকাম করে নিয়েছে চোদ্দো কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। ভেবে দেখো, সকালবেলাতে ইনকাম করে নিয়েছে কিন্তু সেই রকমই দুপুরবেলাতে কিন্তু এই শো, এই যে Fighter এই মুভিটা ব্যাপক লেভেলের একটা শো পেয়েছে, ব্যাপক লেভেলের। সকালবেলা থাকতে দুপুরবেলাতেও একটা বেশি শো পাবে, এটা আমাদের জানা কথা। এবং যে বক্স অফিস কালেকশানটা বেরিয়েছে, একটা দুর্দান্ত কিন্তু একটা বক্স অফিস কালেকশান এসেছে ফাইটারের। তো প্রথমেই বলবো থ্রি ডি ভার্সানে দুপুরবেলায় এই বইটা শো পেয়েছে এক হাজার আটশো উনষাটখানা শো পেয়েছে, ভেবে দেখুন। এবং সেখান থাকতে এই বইটা থ্রি ডি ভার্সান থাকতে ইনকাম করে নিয়েছে আফটারনুন মানে দুপুরবেলায় দু কোটি তেরো লক্ষ টাকা। এই বইটা দুপুরবেলাতে কিন্তু ইনকাম করে নিয়েছে থ্রি ডি ভার্সান থাকতে। এবং টু ডি ভার্সানে এই শো এই বইটা শো পেয়েছে দু হাজার সাতশো আঠাশখানা শো পেয়েছে এবং এই বইটা ইনকাম করে নিয়েছে এক কোটি চুরাশি লক্ষ টাকা। এই বইটা ব্যাপক লেভেলের একটা ইনকাম করেছে। এবং সেখান থাকতে আইম্যাক্স থ্রি ডিতে এই বইটা দুপুরবেলায় শো পেয়েছে, সকালবেলা থেকে রাতের বেলা এইটা মানে দুপুরবেলা এই শোটা একটু কমে গেছে, উনতিরিশখানা শো পেয়েছে Fighter মুভিটা। এবং এই বইটাও কিন্তু একটা ব্যাপক লেভেলের কিন্তু একটা ইনকাম করেছে। সকালবেলা থাকতে কিন্তু একটা ব্রেকিং আপডেট মানে ব্রেকিং কালেকশান করেছে পনেরো কোটি তিরাশ তিয়াত্তর লক্ষ টাকা। পনেরো কোটি তিয়াত্তর লক্ষ টাকা কিন্তু এই বইটা ইনকাম করে নিয়েছে দুপুরবেলা আইম্যাক্স থাকতে। ভেবে দেখুন, পনেরো কোটি তিয়াত্তর লক্ষ টাকা এই বইটা ইনকাম করেছে আইম্যাক্স থাকতে দুপুরবেলায়। তো দুর্দান্ত কিন্তু এখনও বক্স অফিস রিপোর্ট পেয়ে গেছি এবং রাতের রিপোর্টটা যখনই পাবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন আপনারা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.